ভূমি মন্ত্রণালয়ের অধীনে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু যুগান্তর পত্রিকায় প্রকাশ করা হয়েছে এবং যুগান্তর পত্রিকায় আপনি ১৩ই সেপ্টেম্বর খুঁজে পাবেন। আপনি যদি ই পেপারে চলে যান, ই পেপারে ১৩ই সেপ্টেম্বর যে যুগান্তর পত্রিকা রয়েছে সেখান থেকে আপনারা একেবারে ৩ নম্বর পৃষ্ঠায় আসবেন, নগর মহানগর পৃষ্ঠায়। এখানে কিন্তু নিচের দিকে কোনায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুঁজে পাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন ইত্যাদি সবকিছু আপনাদের দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের SS job news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিনিয়ত সরকারি সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আমাদের চ্যানেলে আপলোড করা হয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। আর ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে চান তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে একেবারে সব ধরনের কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যেক দিন আপলোড করা হয়। আপনারা এখান থেকে দেখে যে কোনো বিজ্ঞপ্তিতেই আবেদন করে চাকরি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, চলুন দেখে নেই যুগান্তর পত্রিকায় এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে কি বলা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ে ২৪/৯/২০২৩ খ্রিস্টাব্দ তারিখে এই সংখ্যক পত্রের অনুমোদনক্রমে হিসাব নিয়ন্ত্রক রাজস্ব দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তবে আপনাকে অবশ্যই স্থায়ী নাগরিক হতে হবে বাংলাদেশের। এখানে বলা হয়েছে পদের নাম গাড়ি চালক, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি লাগবে? কোনো স্বীকৃত বোর্ড হতেই জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ বা হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকরা এখানে অগ্রাধিকার পাবেন। এখানে কিছু শর্ত দেওয়া আছে, যেমন আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রীর নাম প্রযোজ্য ক্ষেত্রে যদি থাকে লিখবেন, না থাকলে লেখার প্রয়োজন নেই। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ এই এবং জন্ম তারিখ কিন্তু অবশ্যই ১২/১০ অর্থাৎ অক্টোবর মাসের ১২ তারিখ পর্যন্ত আপনার বয়স কিন্তু ৩০ বছরের মধ্যে হতে হবে। যদি থাকে তাহলে আপনি নিজের হাতে একটি আবেদনপত্র লিখবেন, লিখে সেটি ১২/১০ এই তারিখের বিকেল ৫টার মধ্যে হিসাব নিয়ন্ত্রক রাজস্ব বিভাগ, হিসাব নিয়ন্ত্রক রাজস্ব এর দপ্তর, ভূমি ভবন, ১১ তলা, ৯৮ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা ১২০৮ ঠিকানায় পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। আপনাকে পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা দিতে হবে। এই টাকার কোড এখানে বলা আছে। এই চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিয়ে তার কপি আপনাকে দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। সাধারণত প্রার্থীদের ক্ষেত্রে 12/10 এত তারিখের মধ্যে 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর হতে হবে। সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র অথবা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। আবেদনের সাথে সংশ্লিষ্ট সকল শিক্ষাগত সনদ, অভিজ্ঞতার সনদ, কোটা সনদ বা প্রমাণপত্র বা জাতীয় পরিচয়পত্র এবং লাইসেন্স এর এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের কোটা সরকারি নীতিমালা অনুযায়ী সংরক্ষণ করা হবে। এই সকল প্রার্থীকে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত এতদ সংক্রান্ত সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করবেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে গরমিল অথবা অসামঞ্জস্য পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য অথবা জাল কাগজপত্র প্রদর্শিত হলে প্রার্থীর উত্তীর্ণ এবং যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময় বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ রাখবে। ভিউয়ার্স, আপনারা আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।